নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, কর্মফল কি এই জন্মেই শেষ হয়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, নহি কশ্চিৎ ক্ষণম্পি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত। অর্থাৎ কোনো মানুষই ক্ষণকালের জন্য কর্ম না করে থাকতে পারে না। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় ৫ নং শ্লোক অনুসারে, না, কর্মফল কেবল এই জন্মেই শেষ হয় না। আমাদের কর্মের ফল সঞ্চিত, সঞ্চিতা, প্রারব্ধ, প্রারব্ধ এবং ক্রিয়মাণ, ক্রিয়ামনা এই তিনটি ভাগে বিভক্ত। বর্তমান জীবনের দুঃখ সুখ হল পূর্বজন্মের প্রারব্ধ কর্মের ফল, আর বর্তমানের ক্রিয়মাণ কর্মের ফল আমাদের ভবিষ্যতের জন্মকে প্রভাবিত করে। যতক্ষণ না আমরা ভক্তির মাধ্যমে সব কর্ম বন্ধন ছিন্ন করছি, ততক্ষণ ফল চলতেই থাকবে। আপনার মতে কর্মফলের বাঁধন কিভাবে ছিন্ন করা সম্ভব, জানাতে পারেন। ভিডিওটি লাইক দিয়ে এই জ্ঞান প্রচারে আমাদের সমর্থন করুন। জ্ঞানের এই পথে আপনাদের সঙ্গে নিবেদক শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।